দাঁড়াও, এই, দাঁড়াও, এই, দাঁড়াও, এই, দাঁড়াও। তুমি আমাদের দাবার মারলা কারণ কি? তোমার নাম কি? আমার নাম, তোমার নাম কি? তোমার নাম কি? তুমি সাংবাদিকের ক্যামেরা ধরতেছো কেন? এই, এই, শোনো। এই, তুমি কি? এই, এই, তোমার সাংবাদিকের ক্যামেরা ধরছো কেন? এই, এই, দাঁড়াও, এই, এই, দাঁড়াও, এই, দাঁড়াও। তুমি সাংবাদিকের ক্যামেরা ধরছো কেন? হাত দিতেছো কেন? এই, দাঁড়াও, এই, দাঁড়াও, এই, দাঁড়াও। তুমি কি সন্ত্রাস হয়ে গেছো? তুমি সন্ত্রাস হয়ে গেছো? তুমি সন্ত্রাস হয়ে গেছো? হ্যাঁ? তুমি আমাদের ক্যামেরায় হাত দিছো কেন? তুমি হাত দিছো কেন ক্যামেরায়? তুমি একটা মুরব্বি লোককে মারছো কেন? এই শোনো, এই, এই ছেলে, এই ছেলে দাঁড়াও, এই ছেলে দাঁড়াও, এই ছেলে দাঁড়াও। এই, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? না, না, আপনার বাড়ি কোথায়? না, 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 আপনার বাড়ি কোথায়? আপনি ওই ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
আমরা তো বাসায় এসেছি।
আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন? ওই ওনাকে বাঁচাইতেছেন কেন?
এ ভাই, আমি জানো কথা কিছু জানি না। আমার কার করলো গন্ডগোল হয়েছে, কারে কি কইছি?
হুম, হুম,
ঠিক আছে, কারে কি কইছি, কার লগে আমার গন্ডগোল হয়েছে না, ঠিক আছে, তাইলে আমার মারলো কেন?
হুম।
কি কারণে মারলো এই জায়গায়?
কে কে মারছে? কে কে মারছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি চিনি না কেউ রে, আমি কাউরে চিনি না, আমি কাউরে চিনি না।
কে কে মারছে? এই গাড়িতে কে ছিল?
উদয় মারছে, ওই জায়গায় যাত্রী আছে, আমার গার্মেন্টসের যাত্রী আছে, এখন দিগান, এখন দিগান, গার্মেন্টসের যাত্রী আছে আমার গাড়িতে।
হ্যাঁ,
আমি গাড়ি ব্রেক করছি, ব্রেক করার সাথে সাথে ঘটনা হয়েছে।
আচ্ছা, ওই লোকগুলি কে গাড়িতে উঠে মারছে? এই গাড়িতে উঠে যে মালা এই লোকটা মারছে ড্রাইভারে, ওই লোকগুলি কে? ওই লোকগুলি কে? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম জুয়েল।
হ্যাঁ?
জুয়েল।
জুয়েল।
হ্যাঁ।
ও, আচ্ছা, ঠিক আছে। আপনাকে কেন মারছে?
হ্যাঁ?
আপনাকে কেন মারছে?
আমি বলতে পারি না আমার কেন মারছে।
জানি না।
আমি বলতেই পারি না আমার কেন মারছে। হ্যাঁ, এটা গার্মেন্টসের গাড়ি। রাসেল থেকে আমি লইছি। হ্যাঁ। আমি রাসেল থেকে লইছি। হ্যাঁ, সাথে সাথে আমার মাইর ধরেছে। কেন মারছে, কি আসলে এটা আমি জানি না। আমি ত্রিশাল যাবো। আমি ত্রিশাল যাবো।